ওম নমঃ শিবায়। কন্যা রাশি নভেম্বর মাস 2020 কেমন যাবে? কন্যা রাশি রাশিফল নভেম্বর মাস 2020 এই ভিডিওতে থাকছে কন্যা রাশির নভেম্বর মাস 2020 আগাম আভাস, চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, আর্থিক পরিস্থিতি, আপনার প্রেম ভালোবাসা ইত্যাদি। আর অবশ্যই কন্যা রাশির নভেম্বর মাসের প্রতিকার। আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। যদি আপনি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। দেখতে থাকুন, সাথে থাকুন। আসছি কন্যা রাশির রাশিফল নিয়ে। কেমন যাবে কন্যা রাশি নভেম্বর মাস 2020? আচ্ছা, যারা বিনামূল্যে জ্যোতিষ শিখতে চান তারা কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিনামূল্যে জ্যোতিষ শিক্ষা প্রদান করছি। ফ্রি অ্যাস্ট্রোলজি ক্লাস একটি প্লেলিস্ট আছে এখানে, আপনারা গিয়ে ওই প্লেলিস্ট থেকে নিয়মিত ক্লাসগুলি করে নিতে পারবেন একদম বিনামূল্যে। আসছি মূল প্রসঙ্গে। এই মাসে দৈনিক কিছু সমস্যার সমাধান হবে। রাহুর নবম দৃষ্টি আছে আপনার জন্মরাশিতে। রাহুর এই দৃষ্টি থাকবে আগামী 1.5 বছর, কারণ 23শে সেপ্টেম্বর 2020 সাল এই তারিখে রাহু মিথুন রাশি থেকে বৃষ রাশিতে অবস্থান করছে, থাকবে 1.5 বছর। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুর নবম দৃষ্টি, যেটা ঘড়ির কাঁটার সাথে চলে, সেই দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে। কর্মক্ষেত্রে যে যে সমস্যা তৈরি হবে তার কিন্তু সুন্দর মোকাবিলা করে আপনি সেই সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে সক্ষম হবেন। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার কিন্তু একটা আর্ট, সেটা আপনার মধ্যে রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে ছেলে মানুষই ভাব, হঠাৎ হঠাৎ করে ডিসিশন পরিবর্তন করা ইত্যাদি একটি বৈশিষ্ট্য, সেটা বদল করার চাপ। কিন্তু বাকি যে যে ভালো দিকগুলি আছে সেগুলিকে এবার আপনাকে কাজে লাগাতে হবে। আসুন একটু বিস্তারিত আলোচনা করে আর্থিক পরিস্থিতি দিয়ে শুরু করছি। তাহলে হবে আর্থিক উন্নতি হবে, তবে একটু ধীর গতিতে। তবে এই ধীর গতি কিন্তু আপনার আর্থিক পরিস্থিতিকে আগাম সময়ে মজবুত করবে। কিছু কেনাকাটি করার সময় কাগজপত্র ভালো করে দেখে নেবেন। ব্যয় তো হবে। কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো ব্যয় কমান, অযথা ব্যয় করবেন না। পকেটে টাকা নেই, বুঝতে পারছেন, কম টাকা আছে তবু ব্যয় করে ফেলছেন, পরে আফসোস করছেন। এগুলিকে ত্যাগ করতে হবে। আপনার মধ্যে একাধিক গুণ আছে, আপনার সেই দক্ষতাগুলোকে কাজে লাগান। কর্মক্ষেত্রে উন্নতি হবে।
কিন্তু মন ভরবে না। চাকরি ক্ষেত্রে মোটামুটি সাফল্য, পরিশ্রম তো লেগেই থাকবে, যত পরিশ্রম তত ফল, এটা মনে রাখবেন। ব্যবসায়ীদের জন্য কিন্তু মাসটা ভালো, তবে কাজে লাগাতে হবে। কল্পনা নয়, পরিকল্পনা করুন, বাস্তব চিন্তা করে এগোন। ভুল জায়গায় বিনিয়োগ কিন্তু আবার ক্ষতি করবে। স্বাধীনভাবে কাজ করার চেষ্টা করুন আর ফলাফল পাওয়ার জন্য একটু ধৈর্য ধরে রাখুন। যারা নিজস্ব পেশায় আছেন তাদের জন্য এই মাসটি ভালো ভালো সুযোগ নিয়ে আসবে এই মাস। দায়িত্ব বুঝে এগিয়ে চলুন। পারিবারিক সম্পর্কে উন্নতি হবে, আত্মীয় বন্ধুদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। বিবাহিতদের পারিবারিক চাপ থাকবে, প্রেমের জন্য সময়টা ভালো। অবিবাহিতদের বিবাহের কথাবার্তা এগোতে পারে। অনেকে আবার নতুন প্রেমে পড়বেন, তবে সাবধানে। বিবাহিতরা জীবনসঙ্গীকে সাথে পাবেন। কন্যা রাশির স্বাস্থ্য নভেম্বর মাস 2020 কেমন যাবে? পেটের সমস্যা, বদহজম ইত্যাদি তো লেগেই থাকবে। তেল জাতীয় খাবার এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। এবার আসছি কন্যা রাশির নভেম্বর মাসের প্রতিকার নিয়ে। নভেম্বর মাস কন্যা রাশির জন্য প্রতিকার বলতে গেলে বলতে হয়, প্রতি বুধবার কিছু দানা পাখিকে খাওয়ানোর জন্য রেখে দিন এবং পাখিকে দানা খাওয়ানোর আগে সেই দানাটি আপনার বা হাতের মুঠোয় নিয়ে নিজের মাথার চারদিকে ঘড়ির কাঁটার বিপরীতে 7 বার ঘোরাবেন। তারপর নিজের মনস্কামনা জানিয়ে পাখিদেরকে খেতে দিন, কাজ হবে। বুধবার ছাড়াও এই ক্রিয়াটি আপনি সম্ভব হলে প্রতিদিন করতে পারেন, অনেক বাধা বিপদ কেটে যাবে। আমি আরেকবার বুঝিয়ে বলছি, আপনি পাখিকে দানা খাওয়ানোর জন্য কিছু দানা নিয়ে এসছেন, দানাগুলোকে বাহাতে নিন, নিয়ে আপনার মাথার চারপাশে ঘড়ির কাঁটার বিপরীতে অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে 7 বার ঘুরিয়ে মনস্কামনা জানান, জানিয়ে পাখিদের উদ্দেশ্যে দান করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।